আজ বন্ধুরা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব টমেটো ও ধনেপাতা দিয়ে ভোলা মাছের ঝাল রেসিপি। বাড়িতে যদি কখনো ভোলা মাছ আনা হয় তাহলে কিন্তু বন্ধুরা এইভাবে একবার বানিয়ে খেতে পারেন। এইভাবে ভোলা মাছের রেসিপি বানিয়ে খেলে খেতে কিন্তু চমৎকার লাগে। দিনের যে কোনো সময় গরম ভাতের সঙ্গে কিন্তু এটা পুরোপুরিভাবে জমে যাবে আর এক রেসিপিতেই থালা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা, আমি সোমা হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আর এই যে লক্ষ্য করুন বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি আমি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভোলা মাছের একটা দুর্দান্ত রেসিপি, আর যেটা কিনা টমেটো ও ধনেপাতা দিয়ে রান্না করা হয়েছে। আর এখানে আজকে রেসিপির জন্য নিয়ে নিয়েছি ভোলা মাছ। মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে রেখেছিলাম পরিমাণ মতো লবণ, আর এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এবার হাত দিয়ে খুব ভালো করে মাছগুলোর গায়ে লবণ আর হলুদটাকে মাখিয়ে নেব। লবণ হলুদ দিয়ে খুব ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে ঠিক এইভাবে লবণ আর হলুদটাকে মাখিয়ে নিলাম। আমি এখানে একটা বড় ভোলা মাছকে এইরকম চার টুকরো করে নিয়েছি, আর মাছগুলোর পেটে কিন্তু ডিম ছিল। বড় মাছের জায়গায় যদি ছোট ছোট ভোলা হয় তাহলেও কিন্তু এই রেসিপিটা এইভাবে রান্না করলে একই রকম লাগবে খেতে। লবণ হলুদ মাখিয়ে মাছগুলোকে আমি 15 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। ফিরে এলাম 15 মিনিট পর। এখন মাছগুলোকে আমি ভেজে নেব। আর বন্ধুরা, রান্নাটা শুরু করার আগে আমার অনুরোধ রইল, অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন। গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে ওভেনটাকে আমি অন করে নিয়েছি। এখন কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো সর্ষের তেল। আর হ্যাঁ বন্ধুরা, রান্নাটা কিন্তু সর্ষের তেলে করারই চেষ্টা করবেন। এখন তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো কড়াইতে। তেলটা এখন খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে এক এক করে কড়াইতে দিয়ে দিলাম। তবে সবগুলো মাছ একবারে ধরবে না, আমি দুবারে এটাকে ভেজে নেব। প্রথমবারে মাথা বাদ দিয়ে আমি সবকটা টুকরোই দিয়ে দিলাম। এখন মাছগুলোকে উল্টে পাল্টে দুপিঠ খুব ভালো করে ভেজে নেব। মাছগুলো কিন্তু দুপিঠ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নেব অন্য পাত্রে। এই মাছগুলোকে অন্য পাত্রে তুলে নিয়ে এখন যে মাছের মুড়োটা বাকি রয়েছে সেটাকেও ভেজে নেব ঠিক একইভাবে।
আর এই যে বন্ধুরা, মাছগুলোকে অন্য পাত্রে তুলে নিয়েছি আর ওই তেলের মধ্যে আমি মাছের মাথাটাকে দিয়ে দিলাম। একইভাবে মাছের মাথাটাকেও আমি ভেজে তুলে নেব। আর মাছের মাথাটা ভাজতে ভাজতে এদিকে আমি ধনেপাতা ও টমেটোর একটা পেস্ট তৈরি করে নেব। একটা মিক্সি জারের মধ্যে আমি বেশ কিছুটা ধনেপাতাকে এরকম ছোটো ছোটো টুকরো করে নিয়েছি আর সঙ্গে নিয়ে নিয়েছি মাঝারি সাইজের দুটো পাকা টমেটো কুচি। আর একই সঙ্গে নিয়ে নিলাম আমি ঝাল অনুযায়ী দুটো পাকা লঙ্কা। এখন মিক্সি জারে ঢাকাটা বন্ধ করে নিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। আর এই যে লক্ষ্য করুন বন্ধুরা, টমেটো, কাঁচা লঙ্কা ও ধনে পাতার পেস্টটি কিন্তু রেডি হয়ে গেছে। আর মাছের মাথাটাকেও উল্টে পাল্টে কিন্তু এদিকে আমি ভেজেও নিয়েছি। এবার মাছের মাথাটাকে আমি তুলে নিলাম অন্য পাত্রে। কড়াইতে তেলের পরিমাণ একটু কম থাকায় আমি আর একটু পরিমাণে তেল অ্যাড করে দিলাম। এবার এই তেলটাকেও গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি সাদা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ বেরোলো তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। ছোট সাইজের তিনটে পেঁয়াজকে আমি এরকম মোটা মোটা করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে এখন হালকা করে ভেজে নেব। আর পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। লবণ দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। একটু সময় এইভাবে এটাকে নেড়েচেড়ে নিয়ে পেঁয়াজটা কিন্তু এখন আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম থেতো করা রসুন। 8-10 কোয়া রসুনকে আমি হামালদিস্তায় থেতো করে নিয়েছি, এখন এটাকে দিয়ে দিলাম। পেঁয়াজের সঙ্গে রসুনটাকেও এবার ভেজে নেব। আবারও একটু সময় এইভাবে নেড়েচেড়ে নিয়ে রসুনটাকে কিন্তু পেঁয়াজের সঙ্গে ভেজে নিয়েছি। এখন রসুন থেকে কাঁচা গন্ধটাও চলে গেছে। পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ধনেপাতা, টমেটো ও কাঁচা লঙ্কার পেস্টটিকে। যে পেস্টটিকে আমি রেডি করে নিয়েছি ওটা পুরোটাই দিয়ে দিলাম। আর মিক্সি জারে একটু লেগে আছে, এটাকেও কিন্তু আমি জল দিয়ে ধুয়ে নিয়ে নেব। পেঁয়াজ রসুনের সঙ্গে এই পেস্টটিকেও এবার ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিলাম। আমি এখানে এই পেস্টের সঙ্গে ঝাল অনুযায়ী দুটো কাঁচা লঙ্কা নিয়েছিলাম, আপনারা কিন্তু চাইলে এটাকে কম বেশি করে নিতে পারেন।
আর এই যে দেখুন বন্ধুরা, একটু সময় নেড়েচেড়ে নিয়ে এটা কিন্তু খুব ভালো করে এখন কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো মশলাগুলোকে। এখানে আমার মশলা ছোটো চামচের 1 চামচ করে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো ও ঝাল লঙ্কার গুঁড়ো নিয়েছি। আর নিয়েছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রয়েছে সঙ্গে পরিমাণ মতো হলুদ। এবার সবগুলোকে আবারও ভালো করে কষিয়ে নিলাম। আমি এখানে আজকে মাছের রেসিপিতে ধনেপাতা আর টমেটোর পরিমাণ কিন্তু বেশ অনেকটা পরিমাণেই দিয়েছি, আর এই কারণে এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত হবে খেতে। আপনারা যদি ভোলা মাছের রেসিপি এইভাবে কখনো না খেয়ে থাকেন তাহলে রেসিপিটা ফলো করে কিন্তু একদিন বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর এখন আমি মিক্সি জারটা ধুয়ে সামান্য পরিমাণে জল অ্যাড করে দিলাম। জলটা দিয়েও কিন্তু এবার হালকা হাতে একটু কষিয়ে নেব। এটা হালকা হাতে একটু কষিয়ে নিয়ে এরপর আমি দিয়ে দেবো পরিমাণ মতো উষ্ণ গরম জল। আমার পরিবারে আমার নতুন পুরনো সকল বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের রেসিপিটাও আপনাদের কীরকম লাগছে জানাতে কিন্তু ভুলবেন না। একটু হলেও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে জানাবেন। আর আমি কিন্তু সবসময় আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। আপনাদের কাছ থেকে সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমার কিন্তু পরের দিনের ভিডিও বানানোর উৎসাহটা অনেকটাই বেড়ে যায়। আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু মশলাটা আমার হালকাভাবে কষানো হয়ে গিয়েছিল, আর আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো উষ্ণ গরম জল। জল দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে এখন আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। আর যেহেতু রান্নায় আমি গরম জল ব্যবহার করি তাই এটা কিন্তু সঙ্গে সঙ্গেই ফুটে উঠেছে। মাছগুলো দেওয়ার পর এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে এবার এটাকে ভালো করে একটু নেড়েচেড়ে নিলাম। আর এই রেসিপিতে যেহেতু আমি ঝোলটা একটু গামাখা টাইপের রাখবো তাই আমি আমার পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আপনারা যে যেরকম গ্রেভি রাখতে চান ঠিক সেইভাবেই জলের পরিমাণটা দিয়ে দেবেন। পরিমাণ মতো জল দিয়ে এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 5-7 মিনিট কিন্তু এটাকে ফুটিয়ে নিলাম। আর এই সময় কিন্তু কড়াইটাকে ঢাকার কোনো প্রয়োজন নেই। আর মাঝে মাঝে আলতো হাতে এটাকে একটু নেড়েচেড়ে যেতে হবে। 5-7 মিনিট হয়ে গেছে, গ্রেভিটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এটাকে নামিয়ে নিলাম সার্ভিং বলে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফলো দিয়ে আমার সঙ্গে থেকে যাবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা বন্ধুরা, ভালো থাকবেন সব সময়।